আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন। আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শত্রুতা তৈরি করার তাবিজ। মানে নিচে যদি আপনার কোনো শত্রু থেকে থাকে, তো চান ওই শত্রু আপনার সাথে শত্রুতামি না করে তার ফ্যামিলিতে, মানে তার ঘরের ভিতরে তার শত্রুতামি শুরু করুক বা আর অন্য যে কোনো মানুষের সাথে শত্রুতামি সৃষ্টি করুক, সেটা যদি করতে চান একটা তাবিজের সাহায্য, যাতে আপনাকে কেউ বুঝতে না পারে, সেই মাধ্যমে করতে পারবেন। আমি বলে দিব কীভাবে করবেন, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি এরকম কোনো কাজ করতে চান জাদুটনা, তাহলে যোগাযোগ করবেন। নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারটা 01709914387, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আমরা সেই কাজটা করে দিব, ঠিক আছে? তো কাজের কথা, সেই কাজটা নিজে কীভাবে করবেন, ওই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা তৈরি করবেন এই ভুজ পাতা অথবা হয়েছে গিয়া এই কাফনের কাপড়ের, ঠিক আছে? ওটা তৈরি করতে হইব। মোট দুইটা তাবিজ তৈরি করবেন। যদি দেখেন যে দুই বাড়িতে ঝগড়া লাগবেন, মানে দুই ফ্যামিলিতে, তাহলে দুইটা লিখবেন। যদি দেখেন যে না, এক ফ্যামিলির ভিতরে, এক ঘরের ভিতরেই আপনি ঝগড়া লাগিবেন বাইরে বাইরে বা তার ফ্যামিলির ভিতরে, তাহলে একটা তাবিজ লিখবেন, ঠিক আছে? তো তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে তাদের নাম, যাদের মাঝে ঝগড়া লাগাইবেন তাদের নামটা দিবেন, দিয়ে আপনি তৈরি করবেন যে কোনো মঙ্গলবারে, ঠিক আছে? জাফরান এবং মেশক কালি দিয়ে এটা লিখতে হইব। একটা পেঁচার চোখ আনবেন, আয়না পিষে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, ওইটা হচ্ছে লেখা হয়ে গেলে যে শত্রু আছে, যার বাড়িতে আপনি শত্রু সৃষ্টি করবেন, তার বাড়িতে একটা মরা গাছ তো বাহির করবেন, সেই মরা গাছে গিয়ে আপনি তাবিজটা বেঁধে দিবেন, ঠিক আছে? যখন আপনি তাবিজটা মরা গাছে বেঁধে দিবেন, তখন দেখবেন যে এই তাদের ফ্যামিলিতে ঝগড়া লেগে গেছে বা তারা ঝগড়া লেগে গেছে, ঠিক আছে? সেখানে আপনারা কোনো কিছু করা লাগবে না। নকশাটা এখানে সুন্দর করে দেওয়া আছে, নকশা ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে তাদের নাম দিয়ে আপনি এটা তৈরি করবেন। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানাবেন, আমি এই ভালো পরামর্শ দিয়ে বুঝাই দিব, বা যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই সেটা গ্যারান্টি সহকারে আমি আপনাদেরকে বুঝাই দিব অবশ্যই। তো এই হলো আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব আমি চাই, যদি ভিডিওটা ভালো লাগে থাকে বা কার্যকারিতা হয় তাহলে অবশ্যই দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।